মলুয়া পালা। মলুয়া পালায় 19টা পর্ব আছে, তার মধ্যে 16তম পর্বে আছেন এই বাড়ির কথা, দেওয়ান সাহেবের হাউলিতে মলুয়া, এরকম একটা পর্ব আছে, সেই পর্বের একটু অংশ আপনাদের শোনাবো। হাউলিতে বসিয়া কান্দে মলুয়া সুন্দরী, পালঙ্ক ছাড়িয়া বসে জমিন উপরি। আরামখানায় আরাম পিনা আইনাছে বান্দিরা, সামনে খাড়া দেওয়ান সাব, মাথার দিছে কিরা। আমার মাথা খাও কন্যা, আমার মাথা খাও, দুশমনি করিয়া আর মোরে না ভারাও। আরামখানা খাইয়া বসো পালঙ্ক উপরে, পৃথিবীর সুখ আইনা দিবাম তোমারে। দিল্লি হইতে আইনা দিবাম অগ্নিপাটের শাড়ি, নাকের বেসর দিবাম তোমায় কাঞ্চা সোনায় গড়ি। বান্দি দাসী আছে যত লেখাজোখা নাই, অনুগত হইয়া তারা মানিবে ফরমাইন। পালঙ্কে বসিয়া তুমি করিবে আরাম, জনাবে থাকিবে বান্দা হইয়া গোলাম। হরিণা পড়িয়া যেমন বাঘের কামড়ে, কান্দা কান্দা কয় মলুয়া দেওয়ানের গোচরে। 12 মাসের ব্রত মোর 9 মাস গেছে, প্রতিষ্ঠা করিতে আর 3 মাস আছে। শুনো শুনো দেওয়ান সাব, কহি যে তোমারে, প্রতিজ্ঞা করো তুমি আমার গোচরে। না খাইব উচ্ছিষ্ট অন্ন, না ছুঁইব পানি, এক জালে খাইব অন্ন আলু আলুনি। পালঙ্কে শুইতে মোর দেবের আছে মানা, শুইব আমি আসল বিছানা। 1 মাস, 2 মাস, 3 মাস গেল। 3 মাস পরে দেওয়ান কোনো কাম করি, মুখেতে সুগন্ধি পান অতি ধীরে ধীরে সোনালি রুমাল হাতে দেওয়ান পশিল অন্দরে। দেওয়ানে দেখিয়া মলুয়া বড় ভয় পাইল, বাঘের কামড়ে যেন হরিণা পড়িল।
3 মাস গেছে কন্যা হারাইয়া আমায়, সত্য কহিয়াছ কন্যা ভাবিতে জোয়াই। জমিন ছাড়িয়া আসো পালঙ্ক উপরে, অন্তরে হইয়া খুশি ভজহ আমারে। দিলারাম কন্যা তুমি করো দেল খোশ, তোমার স্বামীর মুক্ত করব না রইব আফসোস। কন্যা বলে, কাজী মোরে বড় দুঃখ দিল, অবিচার করি মোরে স্বামীরে মারিল। কিবা মুক্তি দিবা স্বামীর কি কহিবাম তোমারে, জেতায় রাখা কব্বর দিছে নিরলক্ষার চরে। হেন কাজী থাকতে নহে মনের মিলন, যত দুঃখ দিল কাজী না হয় পরশন। হুকুম করিয়া দেওয়ান কোটালীরে বলে, কাজীরে ধরিয়া শীঘ্র দেও নিয়া শুলে। দিন ক্ষণ সুস্থির হইল যাইতে শিকারে। হেথায় সুন্দরী কন্যা কোন কাম করে, ভাইয়ের কাছে পত্র লিখে সন্ধান করিয়া যত্ন করি পালা করা দিলা উড়াইয়া। আরো অনেক আছে, মলুয়া পালা অনেক বড় একটি পালা। আমি এই আসর থেকে অনুরোধ জানাবো, এই মলুয়া পালা যেন এই, যিনি একটু আগে বলেছেন যে নাটক মঞ্চস্থ করার জন্য, আমি একই সাথে এই মলুয়া পালাও যেন এখানে মঞ্চস্থ হয়।